জয় হরিচাঁদ। মানবর সভাপতি উপস্থিত রয়েছেন বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে সমাগত সুধীবৃন্দ। আমার জানা মতে ঢাকা থেকে আসছেন তপন বাগচি দাদা, জগন্নাথ হলের সাবেক প্রাধ্যক্ষ, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ডক্টর অসীম সরকার এবং পূর্ণব্রহ্ম শ্রী হরিচাঁদ মন্দিরের সাবেক সভাপতি অতুল চন্দ্র মণ্ডল, বাংলাদেশ মতুয়া সাহিত্য সমাজের সম্মানিত সভাপতি অ্যাডভোকেট মিন্টু কুমার মণ্ডল উপস্থিত রয়েছেন। বিশ্ববরেণ্য মতুয়া দার্শনিক, ভারতবর্ষ থেকে উনি ছুটে এসেছেন, ডক্টর বিরাট কুমার বৈরাগ্য এবং এই অঞ্চলের সকল গুণীবৃন্দ, সকলের নাম বলতে পারলাম না। আপনাদের সবাইকে ঢাকাস্থ পূর্ণব্রহ্ম শ্রী হরিচাঁদ মন্দিরের পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ। একটি কথা আছে, হিমালয়ের উপরে যদি রবীন্দ্রনাথের পাশে যদি হিমালয়ের উপর আর একটি হিমালয় জুড়ে দেওয়া হয়, তাহলে রবীন্দ্রনাথের মতন হতে পারবে না। তো আজকে আমরা যার স্মরণ সভায় এই জাতি এবং তার গুণমুগ্ধ মানুষেরা সমবেত হয়েছি, আমার মনে হয় আগামী একশো বছর এই সমাজের অনেক কৃতি মানুষ যদি আমরা দশজনে সমবেত হই, আমি মনে করি কার্তিক ঠাকুর ঠাকুরের মতো আমরা ওই দশজনে তার সামষ্টিক গুণ, যোগ্যতা, নেতৃত্ব সমপর্যায়ে যেতে পারবো না। সেই মহান ব্যক্তির স্মৃতিতর্পণ আজকে আমার মাধ্যমে হবে না। আজকে আমরা আলোচনা শুনবো, অনেক গুণী ব্যক্তি আছেন। আমি শুধু আপনাদের একটি নিবেদন রাখবো, এই জাতিকে জাগতে হলে শিক্ষিত হতে হবে। রাজধানীতে আমরা বহু কষ্ট করে একটি হরিমন্দির ঠাকুর আমাদের মাধ্যমে প্রতিষ্ঠা করেছেন, সেই মন্দিরের দিকে আপনারা সমবেত হবেন, লক্ষ্য দিবেন এবং সর্বোপরি আমাদের শ্রীধাম, শ্রীধামকে রক্ষার জন্য যা যা করার আমরা যেন সকলে সেই উদ্যোগ গ্রহণ করি। কার্তিক ঠাকুর তার জীবন, তার কর্ম, তার রেখে যাওয়া এই সমাজ বহুকাল স্মরণীয় হয়ে থাকবে। কারণ যে সমাজে স্বয়ং তিনি এসেছিলেন সেই সমাজ না কতই মহিয়ান, কতই বরেণ্য। তিনি এমন একজন মানুষ, একটি নিষ্প্রাণ গোষ্ঠী ঠাকুর গুরুচাঁদ গত হওয়ার এক থেকে চল্লিশ দশকের মধ্যে কিছু গুণী মানুষের জন্ম হয়েছিল এই সমাজে। তার মধ্যে শ্রদ্ধেয় কার্তিক চন্দ্র ঠাকুর স্মরণীয় বরণীয় হয়ে থাকবেন। এই অঞ্চলে আরও অনেক বিখ্যাত গুণী মানুষের জন্ম হয়েছে, কিন্তু আমরা এই বাড়ির পাশে এত বড় মনীষীর জীবন, জীবন ভাবনা, তার জীবন দর্শন কোনো কিছু আমরা জানতে পারিনি।
সেই সময় যোগাযোগ ব্যবস্থা প্রতিকূল বা ডিজিটাল যুগের এই সদ্ব্যবহার না থাকায় আমরা বোধহয় এ সমস্ত বরেণ্য মানুষের অনেক গুণ থেকে বঞ্চিত হয়েছি। প্রিয় উপস্থিতি, আজকে আমি আর বলবো না, আমি সকলকে সুযোগ করে দিতে চাই। আপনাদের সকলকে ঢাকাস্থ পূর্ণব্রহ্ম হরিচাঁদ মন্দির পরিচালনা পরিষদের পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ, কৃতজ্ঞতা, জয় হরিবল জানিয়ে আমার দুটি কথা শেষ করলাম। জয় হরিবল।